মুরব্বি
কত করে বেচেন না? ও এই হাত, হ্যাঁ রে, এই হাতে রে কত যে শাসন করলাম জানো।
জি।
কানো কথা কই, এই যে ওই জনে যায় এই বুইড়ার বাচ্চা, এই বুইড়ার বাচ্চা, হালার বহালা কোন গা হালার ছাত্র দেখা আমার মনে হালা কোন গার হালা তোর পাঁচ হাতা নেই তো বসকে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমনে আছেন? ফাঁকে থেকে কথা কন না, বুয়ার মধ্যে থাপ্পড় দিয়া কন লাগবো।
এই ফাটছেন তুই খালি বারবার আমার খাবার কিচেন দিকে
হ্যাঁ থাপড়া বড়া, তুই যখন মানুষের থাপড়াস বানর
দেখতেছেন না জিনিস নিতেছি, এত হাজার শুরু করছেন কে লিগা?
তোমার রাগ করো কিসের দিকে?
ওই
এই যে ছাড় দে, ছাড় দে, এই যে ছাড় দে, এই যে ছাড় দে।
মুরব্বি মুরুব্বি, আর এরকম করবেন, এসব বাদ দিবেন, এসব বাদ দিবেন মুরব্বি।
না আর না, অবকাশ করে। এই যে এই দেখো না কত গেল হইছে গা। এই আল্লাহ এত বেল হইছে, টাইম নেই আবার হইয়াছে দেখা যায়। তাড়াতাড়ি যাই এখন গো, আবার দেখা না হইলে মনে হয় মনটাই খারাপ তো না গো, আমার যে মনটা উড়া উড়া। হ্যাঁ যাই।
এই যে কই যাইতেছ?
হ্যাঁ এ রুডুক বেড়াবার গেতাছি।
কনে বেড়াবা যাইতেছ? ঘরে বান মন বহে না?
আরে ঘরে মন বলবো কিবা করে
হ্যাঁ খালি বাইরে যাওয়ার লাগে ফাট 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 করো তাই না?
ফাঁক ফাঁক করবো না আসলে, মনে করো আমার আসলে বাইতে মন ঠিক না, আমার বাইরে মন ঠিক বেশি, বাইরে ঘুরে ফিরে।
একেবারে বাড়ি মারে না, মাথা চান্দিটা ফাড়াইলাম।
এই যে খাচ্ছ মারবানি গাবি না কইলাম বারবারে।
বুইরা বানর, ওই বানর, তুই প্রতিদিন বাইরে যাস কে?
আরে বাইরে এখন টেংরি টেংরি সারে হালাম। এই প্রতিদিন বাইরে তোমরা কি করবি? পুরুষ মানুষ বাইরে যেতে থাকবো। হ্যাঁ তোরা মহিলা মানুষ, তোরা ঘরে কাম করবি, বাইরে কাম করবি, এই সংসার দেখশন করবি।
তোমার পুরুষ কয় কোন হানি?
আমরা পুরুষ মানুষ দাগে যায় খেত খোলা দেখবো, চড়াই গাতরে ঘুরমু, শহরে বন্দরে ঘুরমু।
খারাপ বাইরে যায়া তোমরা পুরুষ মানুষ কি করবা?
কও।
আমরা খালি ঘরের কাম করবো তাই না?
হ্যাঁ
বাইরে যায়া শোনা কেমনে আছো, মাথায় শ্যাম্পু দিছ, তোমার লিপস্টিকটা সুন্দর হয়েছে, তোমার জামাটা বাল দেখা যেতেছে, তোমার মানজাটা যা হয়েছে, এই না কারসকে বানর বাইরে যায়া।
হ্যাঁ ওই খাচ্ছনি তোরা কেরা কইছে না মিছা কথা যাবে বেগের।
হ্যাঁ মিছা কথা কইছে, মিছা কথা কইছে, মোবাইলে ভিডিও কল দেখা গেছে।
হ্যাঁ কার কার দেখা দিয়েছে
কালকে আমারে মোবাইলে ভিডিও দেখা গেছে। কুলসুমের মায়ের লাগে কি করছো?
বলতে পারবে না কে?
হ্যাঁ
হ্যাঁ রে দূর দেখা হয়েছিল মনে হয়, তাইতে একটা থাবুর মারছি যে কি বাস ভাবি।
ও তাই তোমার পাশায় থাপ্পড় দিয়ে কন লাগবে কি বাসো কে? বড় ভাবিরে কি কন না? আসসালামু আলাইকুম ভাবি, কেমনে আছেন? ফাঁকে থেকে কথা কন না, বুয়ার মধ্যে থাপ্পড় দিয়ে কন লাগবো।
এই খাচ্ছেন তুই খালি বারবার আমার খাবার কিচেন দিকে
হ্যাঁ থাপড়া বড়া, তুই যখন মানুষের থাপড়াস বানর, হ্যাঁ আজকে খালি বুইরা তুই বাইরে থেকে বাইরে দেখ, যদি কোনো বিচার আহে তাহলে তোর খবর আছে।
মাইসের থাবর। এই বুইরা বুইরা কল কবি না।
না বুইরা কব না, জোয়ান কব, বারো বছরের পোলা।
হ্যাঁ খাচ্ছুনি আমি বুইরা, তুই কি তুই বুড়ি না?
না না তোমার থেকে না ভালো আছে, আমার গালগুল বড় আছে তোমার এবার না,
না কি আরে গালগুল বড় আছে গো মহিলা বেটার গালগুল বড় আছে, কিন্তু গালে তো ডোমবাই করে দেয়। আরে বয়স সত্তর হাজার, তারপর তো কথা আমার বয়স হবে পনেরো বারো।
তোমার থেকে বয়সে মেলা ছোট আছি, অনেক ছোট আছি, বুঝো নাই?
হ্যাঁ ষাট বছরের ছোট আছাও তুমি,
হ্যাঁ ভালো আছি, ষাট বছরের ছোট আছি। দাদা একবারে সাথী করে তোর গোয়া দিয়ে দিব বানর ঘরে যা, খাবার দিম না।
ছাতি দেখো দিয়ে না বয়স বেশি বেড়া বেড়া করলি পারে। খালি কইছে রে গাল বের বাসাইছিলাম না, তার মধ্যে গাল বের নাকি।
আরে মরদ বানর, গোটায় গোটায় কে ছাড়ি দিমকে মানে তুই মারলি কে?
এই দিতে পারবে না,
হ্যাঁ আমি কি ঘরের মধ্যে মহিলা তোর পছন্দ না? তুই রাস্তাঘাটের মহিলাকে অত্যাচার করস।
কারণ তোমার পছন্দ মনে করে তুমি এলাকার মধ্যে মনে করো সেরা মহিলা, তোমার যদি পছন্দ না করে দিলে কারে পছন্দ করবো?
এই যে শুরু হইছে আতা পাতা, এই আতা পাতা অভ্যাসটা যায় না কে?
তুমি ঘরের বউ, তোমার
আমি তো ঘরের বউ, বাইরে তোর ঘরের বউ থাকে না। তোর এই আড্ডি গুড্ডি ঠ্যাং টুং যদি তোর বাইঙ্গা দেয় তোর না চাকাইতে ঘরে শুয়ে থাকুন লাগবো।
ও হ্যাঁ শোনো বউটা ভালো, তুমি এত রাগারাগি করো না, এত মেজাজ খারাপ করো কিসের নিকে আমার উপরে?
ঘরে নাও, তোমার হাত পা টিপা দিয়ে ঘুমারায় ঠিক।
কে না, আমার শরীর এখন কত ব্যথা নাই।
তোমারে কইছে আমি যে ডাক্তারের কাছে গেছিলাম, হ্যাঁ আমারে কইছে যে পাগল কেডা?
হ্যাঁ হ্যাঁ
কইলাম আমাকে বাড়িতে এক পাগল আছে। কয় বেশি যদি পাগলামি করে একবারে চারটা খাওয়াবেন, আর যদি কম দেখেন তাহলে দুইটা খাওয়াবেন।
হ্যাঁ ওই ডাক্তার খালি আমার সামনে বলি পারে, ওর মনে করে আর ডাক্তারকে শিক্ষাতে তোমার সিঁড়ি ঢুকে যায় ওই ডাক্তার, ওই বেড়াই ডাক্তার ও
কারে ডাক্তার কি তুমি নয় বেড়া? বিদেশ পুলা থাকে পুলার কাছে এই খবর দিছে তুই মানুষের মহিলার হাতা পাতা করো,
কি বা কইরা এহারে ই দিবা নিয়ে কয় যে হারে রুগী মেরে হেলা নিয়ে কয়।
মানুষের মহিলার কাছে হাতা পাতা করস।
হ্যাঁ
তোর পুলার কাছে খবর গেছে, তোর চান্দি ফারাবো, টেহা দিব না একটাও, খরচাপাতি বন্ধ।
এনে কইছে, এনে কোন শালাই কইছে
কোন শালাই কয় না, যে শালি গুলাকে নড়ি ফড়ি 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 করো না, এই শালিরাই কইছে, বুঝো নাই?
কিরম তো দুঃখ লাগে তোর উপরে,
এত দুঃখ দাঁড়েকে সাইডা রাইন্দা দিব, খাবো, ঘরে বয়ে থাকবো। যদি পেশা পায়খানা করতে কষ্ট হয় হুসাইতে কইছে আমি নিজে হুসাইয়া দিব।
কিরম মেজাজ খারাপ দাদি। হ্যাঁ আমার তার হুদাই তারা আমি হুদাই না, আমার কি আটক নাই?
এই যে তুই যাইতাছস না, যদি কোনো বিচার সালিশ ঘরে আহে এ বাইর তাহা বন্ধ।
যাও যাও সোনাটা ভালো করে।
পোলাই আমারে কয়ে দিছে, কয় মা তুমি কি করো কুড়াল দে কুবাবা, আমি তোরে কুবামু।
হ্যাঁ ও শালির বলা খালি পুরা কব নাকি আরে বিদেশ পাঠাইছিলাম কিসের দিকে টেহাতে। হ্যাঁ হুমন্দির বলা আজকে
শালির পোলা না, শালির পোলা, শালির পোলা। হ্যাঁ গাইসা বানর, কড়া বানর, বানর দ্বারা কি করবি কি করবি?
বড় কিছু করে।
একবার একল ঘরের মধ্যে তালা দে থুমু বানর, জেনে যাইতাছস যা, চোখ কি বালক কর, তোর চোখ দুটা উঠায় দেওয়া উচিত। বানর জানি কোন হানকার।
চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তোর চোখ নষ্ট নাই তো তুই নষ্ট হইছস, তোর দিয়া গন্ধ আহে আর বমি আহে। আজকে যদি বাইতে কোনো বিচার সালিশ আহে তোরে চাবাইয়া খামু করা বানর, খালি বাইতে আয়া দেখি।
কসে ঘরের বউটা যদি শান্তি না পাইতিল তো আ জায়গায় কোন জায়গায় বেড়াবার নিগে তো যাবই আমি। হ্যাঁ আমার শাসন করে তুই কি রাহাবি খাচ্ছুন নিজানি কোন, আমার ইচ্ছা মতো জেনে মন হয় হেনে যাবো, আমার জেনে মন চাবো হেনে যাবো, বেড়াবার নিগে যাবো। দরকার বলি মহিলা নিয়ে এনে ঘুরবো পার্কে পার্কে যাবো বেড়াবার নিগে। খাচ্ছুনি তোর কথা মতো আমি চলবো না, তুই আমার কথা শুনিস না, আমিও তোর কথা শুনবো না। কি মনে করছা আমি কি মদরা মানুষ না? আর পোলার কাছে কোন খাচ্ছ নিয়ে যে কইছে না কোন শালাই কইছে। হ্যাঁ পোলাটা বিদেশ থেকে হ্যার কাছে ফোন নিয়ে গেছে, তোমার বাপে সেরি গো সারা গো বাসে বাসে ঘুরাগাড়ি করে ফসকি নস্কি করে খাচ্ছুনি রে।
পাপন বাজার রাখবেন নাকি গো? পাপন বাজার খাইলে বুঝবেন কি যে মজা।
এই যে খারাপ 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 আবার বেসবে চোখ বুঞ্জা মেলা করছাও, শামুক মুই চাইয়া দাও না কি আছে না আছে।
আমার তো শামুক মুহি দেওয়ার দরকার নাই, আমি ব্যবসায়িক লোক, এই যে ছোটখাটো ব্যবসা করে খাই।
এ কি বেছো শোনা? মানে পাপন বেছো
মুরব্বি
কত করে বেছো না?
ও এই হাত, হ্যাঁ রে, এই হাতে রে কত যে শাসন করলাম জানো, আসলে এই হাতে আসলে কথাই শোনে না।
জি কথাই শোনা না।
আচ্ছা এনে কত করে টোপলা বেছো?
এগুলো সে দশটিয়া প্যাকেট, দশটিয়া প্যাকেট।
দশটা থেকে। তুমি আবার সেই কনকার জানি ফাঁকাই না বাসা কইতাছ, ফাঁকা ফাঁকা বাসা যারা সেইটা কইতাছ, বুঝলাম না তো।
না আমি
ও শালা রাত। আচ্ছা এটা কত নিবেন এক প্যাকেট?
আমি আসলে অ্যান্ড্রয়েড মোবাইল টিভি তো কি কি কয় ওটি আমি শিকার চেষ্টা করি, কিন্তু পুরোপুরি হয় না।
হ্যাঁ মানে হিগা হিগা বানান কি করেন?
হ্যাঁ
হ্যাঁ শেষে তোর নাম কি? বাড়িতে ছেলে আছে, সন্তান আছে, বউ আছে, কি জামাই আছে? ও শালা রাত, এওড়ার সমস্যা।
ইস, গরিব শরীফ মানুষ কি এক ব্যবসা লইয়া লইলাম, মুরব্বিও নাই, বুইড়া নাই, জুয়ান নাই, করা নাই সকলতে।
ভালো করে কাপড় চোপড় পদরা মতো থাকো, তুমি বা উদলা ফুদলা হইয়া বেচা কিনি শুরু করছো তুমি।
আসলে আপনারা দেখে আমার খুব মনে হইতেছে আপনি একজন হাজি মানুষ।
তোর কি থুইয়া কি কও? ওনা কত করে প্যাকেট বেচো?
দশ টাকা প্যাকেট, ছেলে সন্তান আছে, লবণ দিয়ে খায়, লবণ দেওয়াই আছে, বিট লবণ।
লবণ দেখা, লবণ দেখা। আপনার ছেলে আছে, মেয়ে আছে?
মেয়ে নাই, একটা ছেলে এমন ছোট্ট, আর বাপে আমারে থুইয়া গেছে গার তিন বছর আগে।
মেয়ে ও ও না রে, পাপড় বেচা খেতেছেন।
হ্যাঁ
দিলে আমার দুই প্যাকেট দেন।
তা দিমু নেন।
হ্যাঁ
এই মসমসা বাজা বুঝছেন কি, বাই যায় মাত্র।
জি না খাচ্ছ নি তো, মাতবিরকে টেহারি রেখে দিছে পকেটে থেকে। হ্যাঁ এটা একটা কাম করছে করছে। এক কাম করেন আপনি, আপনি আমার পাঁচ প্যাকেট ভাই দিয়ে যান, পাঁচটার দাম পঞ্চাশটা না, আপনার আমি কালকে সকালে ষাট টাকা দেবেন, তাও দিয়ে যান খাবো না।
বাকির নাম ফাঁকি, বাকির ব্যবসা শিকায় করে না, যদি নগদ হইতো পাঁচ টাকা কম দিয়েও নিতাম।
যদি বেচা না পারো বাড়িতে যাই আর ড্যাম হবো, ভেড়া ফালা দেন আবার বাইকে নিয়ে এখন লাগবো।
ফালাই দিমু, কুত্তারে খাওয়া মতো মানুষের খাওয়াইতাম না।
এই মহিলা
কিছু কিছু মানুষ খুবই বেইমান টাইপের হয়, যেই পাতলে খায় ওই পাতেই শিশু করে করে।
এত অহংকার খোরা করে, খোরা করে না, আমারে ওরা মনে করে না তুমি যে বা ভাবছাও আমি না বুঝছাও, তুমি বাই দিয়েছে তো তোমার কালকে দিয়ে দিব শোনা।
আসলে
হ্যাঁ
এক কাম করেন, আপনি একটা চকলেট খান, আপনি তার ওই পাপা না বাবা চকলেট এটা খোলা যাবো না। শোনেন চাচা, যেদিকে যাইতাছেন, উমা
হ্যাঁ আবার চাচা কও কিছু না না কুবা আবার আছে
চাচা কইলে কি দোষ, আমার চাচা আপনার মতোই দেখতে।
চাচা কুবা আমার চাচা নাগাল দেখা যায়,
কার মতো দেখা যায়
কার নাগাল দেখা যায় তুমি বুঝো না? হ্যাঁ একবারে নায়ক শাকিব খানের নাগাল দেখা যায়।
না? ও বাবা গো, শাকিব খানের কি সুন্দর চেহারা গো, চাপা ভাঙ্গা, তালুতে মাল নাই, তারপরে পিছে লুঙ্গি, এরপরে আডু আমার উপরে উঠে বুইড়া খাটার খাটার করে হাতে ছাতি লইয়া আড়ে। শাকিব খান না, মুখ দিয়া কইলে শাকিব খান আর উপবিশ্বাস হওয়া যায় না।
যাও ফাঁসক মহিলা জানি কনকার। তুমি রাগ করে না, রাগ করে না, যদি থাকো বাবা সবই মিলে, বুঝো নাই?
আসলে এরকম যত আতা ফাতা করবো সবই মিলবো।
দাও একটা প্যাকেট দাও, কি হবো তুমি বড় রাগ করো কিসের নিয়ে?
চাচা যা করলে না না ভাই, যা করছেন আর কোনো মানুষের লগে করেন না।
হ্যাঁ আমারও চাচা কয়। হ্যাঁ কও।
এখন আমি যদি দুই চারজন মানুষ ডাক দিই, মানুষ আমারে কইব কি মহিলা মানুষ ব্যবসা করে খায়, আপনার লগে ধান্দা করাটা হইছে একটা ব্যবসা।
এরা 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 শোনো শোনো, আমার আসলে এটা অভ্যাস।
আপনার বাইঙ্গা আর বাইঙ্গা ঝুলাই দিব।
ও বাবা, একবারে ফাঁসক মহিলা তো একবারে একবার বেসত গো, পরে না আমার আত্রার মোসরাই অন্য বাল করে হালাই চাল। হ্যাঁ খাচ্ছনি মহিলা তুই না কি জানি বাজা পাপন বাজা দিলি না, তুই একটাও বেচাবি না, দোয়া করে দিলাম যা। আল্লাহ খাচ্ছে ভাবি থাকে না, খালি অন্য মেয়ে খাল।
কইছি যে জানলার মধ্যে ডাকনা দিবে, সামনে একটা চালটা দিবে, একটা কামও ঠিক মতো করে হুতারে সারা সুমন্দির হুতার মুতার নিয়ে কি করি না, কাঠগোনা ব্যাগটা একবার না করতে ছেড়ে দিছে। ও কুত্তা দেয় সব আমার ঘরের মধ্যে দেয় না। হ্যাঁ এই আর দুদিন আর দুদিন থাকে আমার ঘরের মধ্যে পাখি জ্বালাবো, কুত্তা জ্বালাবো না, হিয়ালে জ্বালাবো না। কও কুত্তার কাজ কাম দেখে আমার কি মেজাজটা রাগ যে উঠতেছে না, শালার কাজ কাম রে হুতার ধরে নিয়ে গেছে।
যাই সারা খাসি এটি না খাওয়া রয়েছে, ওহো এটি খুইলা আর তাজা তাজা কত এটি বান্ধে দেয়া খাসিটা রেখে খিলাম।
আরে মানে আর কি ভাষা
ও তারে পুরান বরজা নাই।
আর পুরানো পর যাবো কি আসলে মনে হয় যারে দেহি তারই মনে করে গতরের মধ্যে এবার ঢলা না দিলে ভাল লাগে না, এবার আতা দেয় কথা না কইলে ভাল লাগে না, বুঝো না।
ঠিক আছে তোর কথা, তোরে যদি কে ডলা দেয়, পাছায় হাত দেয়, খোসা দেয়, তাহলে তোর কি ব্যাটে কো? হ্যাঁ
একটা সর্দা তার তুই পেটের মধ্যে খুঁজা মানুষ কিসের নিয়ে
তাহলে তুই মানুষের লোকের রাস্তাঘাটে এরকম অবস্থা তুই বাদ হারলি না?
তুই এই যে যে খারে কথা অভ্যাসটা আমার আছে দিকে তো ভাই মনে করে খোঁচা মারি, এই যে ডলা মারি।
হ্যাঁ ওই যে আঙ্গবাড়ার কেস মধ্যে হরি আসছিল বুঝছা কি, এতে এইবার নাকি আতুর দেয়া গুড়া বলা আনে মাথা যাইতে মারছল না, এক খুব বাড়িতে একবারে মনে কর যে আতাতি বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ তুই কি আমার এই আতুরটা বাড়িতে মারি ফেলা পারছাস?
ব্যবহারের দিক তো তাই আয় আমার।
এবারে যে করার দেবা একটা ফেস মানুষ ঘরের মধ্যে রক কেটে আলাম এবারে।
হ্যাঁ তুই যে বা করস তোর নজর বা মানুষে করে, তাহলে তোরটা তুই মাফ হয়ে দে।
এই এলাকার মধ্যে জানুসি যে আমি বেগের নাকি আর কি ভাইলামি করি, মস্কারি করি, বেগের নাকি দুষ্টামি মেশামি করি, এইটাই তো করি, তাছাড়া কি নারাই করি কেন নাকি?
তুই তো ভাবি যাচ্ছি মানুষ না, এটা একটা মানের ব্যাপার আছে না। চাষি যাইতেছে তাও খোঁজা মারতে, ভাবি কাতেছে তাও খোঁজা মারতেছে, হ্যাঁ হুমন্দি কাতেছে তাও পাশার মধ্যে খোঁজা মারতে, এ অভ্যাস কে? হ্যাঁ
আরে ভাই আমার অভ্যেস হলো এটা হইয়া গেছে, কি করা যাবো? হুদা হুদি যদি তোরা রাগ করস গাল বারস, আমার করার কিছু নাই, বুঝছিস কি?
ওই তো হঠাৎ করে তার হাতের মধ্যে একদিন মনে করে যে মারবো, একবারে মনে ভুলে যাবি কে, হঠাৎ ভাবে মনে করে যে ভুলে যাবি কে।
আমার বই কত মারে তাই শাসন করে ঠিক করা হলো না।
ওই তো তোর বউ মারা রে, আমরা যদি মারি বলছে কি তাহলে সেইসা যাবি কে, সেইসা যাবি কে।
হ্যাঁ আমার চেঁচা ভাবা না।
এই তুই যদি এই যে খারাপ হয়েছে, তুই আমার এত বারে বারে মনে কর যে শরীরের মধ্যে এই যে হাতটা দিতেছে, এইবার যদি মহিলা মানুষের তুই যে বারে বারে হাত দেস তাহলে হেলে হেলে কি করা রে?
হ্যাঁ আসলে ভাই যার দিলে অভ্যেস, ওই যে কইছে না যার জনে যার বাপ তার একটু দেখলি বুঝো না, আমার আসলে এইটা অভ্যেস হয়ে গেছে, বেগের কথা আধা কথা না বললে আমার ভাল লাগে না ভাই।
হ্যাঁ তুই যে বারে হাত দেস বুঝছা কি, অন্য মানুষ হলি মনে কর হাত আমি ছুঁইচ ছুঁইচ মনে কর যে ফাঁকা ফাঁকা বানিয়ে দিতে আর হাত গেত না আমি, বুঝছ নাই?
ও তো আর রাত বেশি হক এটা দেখাইতেছে।
এটা দেখে তো শেষার দরকার আছে তোর।
ও শেষ হুদাইছিস তো নাকি কি নারাই ঝগড়া করছি।
এই যে এলাকায় একটা নাম ফোড়াইতেছে, বাপ দাদার নামটা আরো তলাইতেছে, বুঝছা কি?
এবার আধা কথা কনে বাধা নাম চলাইলো।
ওই যে আমারে নাই দিছে পুরুষ মানুষ যে মনের পাগলা কেমন আছাও, হ্যাঁ ভালো আছাও কইলাম।
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ এবার খাবার মানু যা হালা জানি তোর কথা কই তো শান্তি পাইলাম না।
আর যদি মহিলা মানুষরা যদি তাবো না তোর বাড়িতেই থাবুর মারবো, বুঝছা কি? তাহলে হুমন্দি এই যে পানি আছে, বুঝছা কি? তোরে যদি তোমার নামলাম নেই তাহলে সে আমার বাড়ি নি তোমারে কে তরে তুই ব্যাপারে নিয়ে তুই খাস।
কারে সুবাবি তোরে সুবামু আমার ব্যবহার আমি হ্যাঁ তোমার রাব ব্যবহার করছি।
তোর বউয়ের রাস্তা যদি ভেঙে যায় না কম আমরা বাবে কেমন আছো কেমন আছো, হ্যাঁ যা চুম্মাইয়া।
যা তার বাপের কথা যদি কোন দিন মনে বলি একটু গা দেশ এ গেলাটা মানু এ গেলাটা মানু মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ এই যে মনে রাখিস, এই গেল একটা মারলি, এই গেল একটা, আরো সাইড দেখামু, কিন্তু তোরে মনে কর যে শিক্ষা দাসার
হ্যাঁ এই যে একটা টিভি দেখার তোর ঢেলতে পাকার দেবো
তুই না মানুষের এনে দুর্নাম করছা, বাবের তারে আবার যাইতে দিবি হেসুম থেকে করি তোমার দুর্নাম।
যাত্রার নিকে যাইও তোমার বাবি এমন মাই দিয়ে দেবো তোমার দাঁত যে কয়টা আছে একটা অন্যকে থাকবো না।
হুম হুম ওই যে কইছে যে মাছ যদি খাই বুঝছা কি, তাহলে মনে আশা মিটাই খামু, তাও শান্তি হবো, বুঝছ নাই?
হ্যাঁ
মার খাইলে আমি
আমারটার বলে তুমি ভিড়াই হবে না, বুঝছাও?
হুম পামনি বেড়ামু না, না কলঙ্গি হবো এলাকায়, তাও তোর না গেলে একটা ইতিহাস করে দিব।
যাও।
হাই বাবে সময় সময় চুম্মা কামু, কি মনে করছ তুই শালা, যা পামনি।
আরে তুমি কি লাগে পিছন পিছন আইতাছ আমি তো বুঝতাছি না।
আরে খারাপ দোকানে তো যাবার নইছে, বারে বারে কইলাম যে তুই বাইতে থাক আমি দোকানে যাই, তা না আমি তুই দোকানে যাবার নইছি।
আমার কি লাগবো না লাগবো তোমারে কয়ে দিলে তুমি তো উল্টা পাল্টা করে নিয়ে আহো।
হ্যাঁ তোমার তো জীবন পরে খালি উল্টা পাল্টাই করলাম, বুঝো নাই?
করো দেখেই তো আমার যাওয়ার লাগে।
এই তোর যার লাগে তোরকে আমি না করছি কইছি যে তুই যা, আমি তো বারে বারে না করতেছি, তুই না গেলে আমি সেটা খাইয়ে নিয়ে ঠান্ডা বারে যাই না, এখনই যাওয়া দরকার, তুমি খাও গা আমি যাই নিয়ে আহি।
বুঝো না কে লেগা তোমার তো দশটা জিনিসের কথা কয়ে দেয় তুমি সাতটা নিয়ে আহো তিনটা নিয়ে আহো না।
এই দেখুন হন তোর হতিন আগের ডা বড্ডা যা কইছে তাই শুনছি, হেসা মেশা বোড়া আমার থেকে মরে গেল, তারপর তোর বিয়া করে তোরে কি কোনো জিনিসের অভাব দিছি আমি?
এই বানর, আমি কইছি না হতিনের কথা আমার সামনে তুলবো না।
তুলি না তো, তুলি না তো, তুলনা দিলাম। হের কথাও যে শুনছি তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি হলো তোমার কথা শুনি, তুমি যা কও আমি তাই শুনি।
না তুলনাও দিবা না।
সন্ধ্যাবেলায় বাইতে করে বাইরে গেলি আমার নিকে বেহাতি নেই, আমার নিকে চানাচুর নেই, আমার নিকে বিস্কুট নেই, নিয়ে আহি না।
ও আয়না দাও আয়না আবার খোটা দাও না, এর লেগে আমি যাইতাছি। তোমার আর কিছু আয়না দেওয়ার লাগবে না, আমার যেটা লাগবে আমি নিয়ামু।
আচ্ছা আচ্ছা আমি জানি যে তুই আমার কথা মানবি না। ওই যে যার যার আর যাই করস, ওই যে বানর আছে না
কি বানর আবার কেডা?
sona mia, বুইরা বানর, ওই বানরে দেখলি গোল খোসা মারে, হিসাব করে যাইও, অন্যকে খোসা খোসি খাবার যাইও না তুমি।
হ্যাঁ কি হইছে? খোসা মারে?
হ্যাঁ খোসা মারে কল, তাও কনে মারে জানো কি?
তাই নাকি?
পাছায় খোসা মারে, পাছায় খোসা মারে কয় ভাবি কিবা আছেন?
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ও যদি বানর হয়ে থাকে আমিও গাইসা বানর সাজবো আজকে।
হ্যাঁ যদি এক খোসা মারে তুমি দশ খোসা মারবা, যাও।
কে আমি কিরকম খোসা মারা প্লেয়ার হেইটা কি তুমি আইজো বুঝলো না আমার লগে সংসার কইরা?
আমি জানি, আমি জানি দেখেই তো কইতাছি যে অন্যকে হিসাব পাতি করে, আমার নকে পারো কিন্তু অন্যকে গোল পারবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পারি আর না পারি আজকে তোমার এক অমনি।
আচ্ছা যাও।
খাচ্ছনিরে তো পাড়াইলাম, sona mia যেই যাইরে যাইরে যদি খোসা দিয়ে বহে আমার মান সম্মান তো থাকবো না, আমার তো যাও না গো পিছে পিছে। কারণ sona mia sona mia আমি আমার লোকে দেয়া হইলে যে বাপ গোনা করে, আর তো আমার বউ, আমার বউরে দেখলি ওই শালায় যাইতেও তোরা হারে। কারণ দশটা না পাঁচটা না একটা মাত্র বউ এই এলাকায়, দশ গ্রামের একটা মেয়ে নাই যে আমার বোনকে চেহারায় পারবো, গুণে পারবো, সব দিকে আমার বউ এক নাম্বার। আমার বউর দেখলে তো পাগল হয়ে যাবো গা। যাই যাই দেখি একটু আগে।
তুমি যদি বেড়তে না হ তাহলে বেজাল আছে। আমি কইলাম বেজাল আছে, পারলে কইলাম আমরা বিয়া করমু। রাগারাগি মেলা হয়েছে, আলগুস্তে আয় পড়বা গেছে আয় পড়বা। কথাটা যদি মন থাকে কই দিলাম। আবার তোর বাপের কথা কস আমারে? তোর বাপে আমারে কি করবো রে? তোর বাপে আমারে কি করবো? হ্যাঁ
কে raju কি আলাপ হইছে, কি হইছে তোমার?
রাখ, তোর একটা কথা কই।
হ্যাঁ
হ্যাঁ দাদা এটা খরচ দে।
ওবা ওবা স্যাং স্যাং করস কিসের নিকে? কে রে কি হইছে বা করস কে?
আরে কি আর হবো, বোন লাগে রাগারাগি করতাছি। আজকে তিন চার দিন ধরে গেছে হসুর বাড়ি, আর খবর নাই।
হ্যাঁ বইনকে রাগারি গেছে তাইতে কি হইছে? তুই আয় নাই
রাখছে দে। কও কি কবা?
বইনকে রাগারি গেছে, বউ গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ আমো না
আইব কিবা করে কয় যে আমাকে আব্বা যা কব তাই।
আব্বা তাই কব তাই, মানে আব্বার কথা মতো নড়াচড়া করে, তোমার কথা মতো নড়াচড়া করে না।
হ্যাঁ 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 আবারও ফোন দিছে, আবারও ফোন দিছে।
এই রে করে বাপ সামনে গিয়ে বাঁচলাম না রে।
হ্যালো, হ্যাঁ আবারও ফোন দিছে রে।
ও সারা এমবি ফোন দেহি
হ্যাঁ কি কস তুই? তোর বাপের ঠেন ফোন দে।
কে রে সারা ফোন হস না নাকি? কারে ফোন দে? হ্যাঁ কার নগে কথা কস
কানে কথা কয় এই যে ওই জনে দে। এই বুইড়ার বাচ্চা, এই বুইড়ার বাচ্চা, হালার বহালা কোনে কার হালার ছাত্র দেখা আমার মনে হালা কোনে কার হালা তোর পাঁচ হাতা নিয়ে তো বসকে। এ তুই দেখতাছ আমার বোনকে রাগা রাগিছে, আমি কথা কইতাছি, তুই ঘুরান দে গায় কার নগে কথা কস?
কার নগে কথা কস? সেই তো হইছে আমার সাথে দে বেদব জানি কোন
ফোন এমরাই এই শালা, এই শালা যাসকে যাসকে এমরাই এমরাই।
এই এই বেদবের বেদব যামু না কি করবি তুই কামড় তোর কথা কিসের নিকে?
হ্যাঁ কামার তোর খুলবো না। তুই কোন আছে এবা করস কে, এবা করস কে?
একটা সর্দা তাপ গেলাম। তুই তো ভাই জানোসই যে আমারে
পরশু দিন আমার বউরে চার পাঁচ দিন আগে তুই এত এই কাম করছস কে? এই স্বভাব থাকবো কে?
আসলে আমি মাইসের বলে গেলে পরে এই থাবুরটা না দিলে পরে আমার কথাই হয় না জানি কিসের নিকে, আমি কিছু বুঝি না ভাই, বুঝছাও?
মানে এটা থাপড়, এটা থাপড়, মেঘা মানুষের থাপড়, পুরুষ মানুষের থাপড়।
থাবুর পুরুষ মুরুষ মাইগা মানুষ ওরা বুঝি না ভাই, মনে করে আসলে এই ভাই না থেকে আমার ভালোই লাগে না।
হালার খাচ্ছর বুইড়া কোনে কার সেদিনকে কা কুকিলা ভিতবা মানুষ হেরে এত এই কাম করছে।
কারে
এত নামে বাজারে এই আট বাজারে কি নালিশ কম পাইতেছি? হ্যাঁ জানতে পারছিস যা, জানতে পারছিস যা। আল্লাহ গনেগার হালার নেগা হালার নেগা কোনো কথা আবার খারাস কে পিছ মিলে আবার ফোন দেয় আলি আমার পাগল বানাবো।
তোর জাত খারাপ, তোর জাত খারাপ। হালা বুইড়ার বাচ্চা, বুইড়ার বাচ্চা আবার ছাতিটা গাও দিয়ে হয়ে গেছে। হালা খাড়াইস খাড়াইস মরলে যে তুই কিবা করে মরবি এক আল্লাহ মত ছাড়া কেউ জানে না বানরের জাত কোনে কার। ওই শালি ক।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা ওইটা ওইটা। আর একটা স্পিড দিবেন, ফ্রিজেরটা দিয়েন, আমি আবার ঠান্ডা ছাড়া গরমটা খাইতে পারি না। আর হচ্ছে তিন চার প্যাকেট চিপস দিবেন। আচ্ছা, আর ওই যে ওই যে লাইফ সাবান আছে না, লাল না লাল না, ওই যে সাদা বড়টা।
কি বাসা
ও তার মানে এটার কথাই কইছিল জামাই।
মনে করে আমার নাকি দেখা হইলে পরে সবার কাছে এইভাবে কথা কই।
আরে আরে দোকানে জিনিস নিয়ে বেড়াইছি।
কিসের নিকে আইসা শোনা ক,
আরে দেখতেছেন না জিনিস নিতেছি, এত হাজার শুরু করছেন কি লিগা?
তোমার রাগ করো কিসের নিকে?
ওই ওই বুড়া বেটা গায়ে হাত দেন কি লিগা?
কারে বুড়ে বেটা কও? আমি বুড়া বুড়া মানুষ, হাফ বুড়া হইছি, হবে এমনকি ভুল বুড়া হইছি
ও ফুলপুরে হন নাই এখনো, মুরব্বি হন নাই।
না, আধা মুরব্বী।
গায়ে হাত দিবেন না, আমি জিনিস কিনতেছি, একটা কথা দেন না খাওয়ার লাগে।
তোমার জামাইয়ের নাম কি শোনা?
পরে দেখতেছি। হ্যাঁ ওই যে ওই যে একটা সুপার পোলাটা দিয়েন।
ও এই দেখো না, এই ভালো তো ঢেড় আলাদা দেন, ঢেড় ছাড়া দেন না, বুঝছেন?
হ্যাঁ ব্রাশ হইলে যেটা দাম বেশি ওটা দেবেন।
বেড়ার যেটা নরম যেটা হেরে দাও।
আর ওই যে হচ্ছে ঘরের একটা লাইট, যেটা বড় হইছে বড় সাইজ দিবেন।
আর যে লাইফ বয় সাবান দিলে যে আছে না স্যাভলন না ওইটা দাও।
মুরব্বি এটা ঠিক না, এটা ঠিক না।
এই kalachan তোর কাছে আবার হিকো না, জান দিকে হিকো না, সব দেখো তোর দাঁত ভেঙে গেল।
গারানি মার মুগল, একটা গারানি মার মুগল। কারো সব দিবি?
ওই তুই এনে মাদুর করে
ওই তুই আমার যাবা খোঁজাস, তুই অন্য শোনা
আসলে আমার কাম আমার কাম তুই বানাইছ কেন?
তোরে কইলে এই যে লুঙ্গি খুলে খুলে এবার এবার পাইতারা মানুষ
দেখ kalachan, আমি তো তোর সাথে বয়সে দুই বছরের বড়।
তুই আমার বড় থাকার তুই কার কয় গত রাতে তুই জানোস তুই?
সেটা যে মনে হয় দেখা আমার পাড়ার মানুষ, আমি কথা কইতেই পারি।
আরে ওটা আমার বউ,
হ্যাঁ এটা কার বউ?
এটা আমার বউ।
এটা তোর বউ কবে কইলো?
হাই রে হাই, ওই তোর হে ভাবি মরার পরে বিয়ে করছে বেটা।
হাই রে তুই একটা জিনিস পাইছা রে।
ও
মুরব্বি মুরব্বি
তোর লাগাল মুরব্বি জাত করে ছাড় দিলাম।
সোনামণি সোনামণি
এই যে
ধরো তোর বউ।
মুরব্বি মুরব্বি
আর এরকম না, আর না,
করবেন, এসব বাদ দিবেন, এসব বাদ দিবেন মুরব্বি।
এই যে এই যে না,
হুম বাদ দিবেন।
এই যে আমার আর হুড়হুড়ি দিও না, আমি তোমাকে কাছে মাফ চাই।
হ্যাঁ ও তুমি সারা জীবন ব্যাগের হুড়হুড়ি দাও আর তুমি নিজে হুড়হুড়ি পাও, এটা এটা খুব ভালো লাগে তাই না?
হ্যাঁ
ব্যাকেরে দিবা দাও তোমারও মাইসে বা দেওয়ার দরকার, খালি মাইসে।
কেমন লাগছে?
মুরব্বি
ভালোই আছি।
এই মুরব্বি মুরব্বি এখন পড়াইলি এই মুরব্বি।
মুরব্বি যাসকা যাসকা, এই শালা এই শালি, তোর এই জন্য কইলাম যে তুই একা দনাই, তাও বল আমি বাঁচতে যাই নাই, তোর তো যাইতে ধরতো।
আরে তুমি বুঝো না, তোমার আমি কইছি না, হ্যাঁ যদি হাতানি পাগল হয় আমিও হাতাইতে পারি।
আরে তুই তো তুই
আমি আগে প্রথমে হাতানি খাইলাম, খাইয়া হারে দিলাম,
ওই আতানি খাইলি মাইসে কি কব, kalachan বরে আতাইয়ে আর দোয়া দোয়া করছে, তখন আমার মান থাকো।
তো কি হইছে?
ও বাবা, কানে ধরে তোবা করতেছি দর্শক ভাইয়েরা, আমার জীবনে কোনদিন মহিলা কোনো মহিলা করে খোসাখুসি করবার যাবো না, গতরে কোনো আধে কথাই তো কমু না, দশ হাত ফাঁকে থেকে কথা কইলে কমু, নইলে কথা কই বাদ দিমু। কি কইন আপনারা, মুরব্বী হইয়া খোসাখাসি করা ভালো না।